বাইকের সাথে ট্রলির ভয়াবহ সংঘর্ষ, ঘটনায় মৃত্যু হলো বাইক চালকের, আহত আরও এক। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে ডাউকিমারি থেকে নাথুয়াগামী মেজর ডিস্ট্রিক্ট রোডে। মৃত ব্যক্তির নাম নিহার রঞ্জন রায়, তার বাড়ি ডাউকিমারির বামনটারি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিন রাতে বাইকে আরও একজন সঙ্গী নিয়ে ডাউকিমারির দিকে আসছিলেন নিহার। সেই সময় ডাউকিমারি বাজার সংলগ্ন একটি বেসরকারি ব্যাংকের সামনে নাথুয়াগামী ট্রলির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে বাইকের। ট্রলির ধাক্কায় রাস্তার ওপর ছিটকে পড়লে ট্রলির পেছনে চাকা মাথার উপর দিয়ে চলে যায় নিহারের। এদিকে বাইকে থাকা আরও একজন রাস্তার পাশে ছিটকে পড়ে। বিকট শব্দে আশেপাশের লোকজন ছুটে আসে। দ্রুততার সাথে ট্রলি চালক ট্রলি নিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দেয়। ঘটনার খবর দেওয়া হয় ডাউকিমারি ফাঁড়ির পুলিশকে। ঘটনাস্থলে ফাঁড়ির পুলিশ পৌঁছে দুজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করে। অপরজনের আঘাত গুরুতর হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে। এদিকে হাসপাতালে পরিবারের সদস্যরা পৌঁছে কান্নায় ভেঙে পড়ে। শোকের ছায়া নেমে আসে হাসপাতাল চত্বরে। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে যান ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য, ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাখরিন লামা সহ পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে খবর, দেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। পাশাপাশি ঘাতক ট্রলির সন্ধান শুরু করা হয়েছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, রাতের অন্ধকারে বেপরোয়াভাবে ট্রলি মেজর ডিস্ট্রিক্ট রোড দিয়ে দাপিয়ে বেড়াচ্ছে, যার ফলে প্রাণহানির ঘটনা ঘটছে। জানা গিয়েছে, মৃত নিহার রঞ্জন রায়ের বাবার ডাউকিমারি বাজারে রেশন ডিলার রয়েছে। ছেলেকে হারিয়ে শোকাচ্ছন্ন হয়ে পড়েছে গোটা পরিবার। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
বলতে পারবো না, ওই জায়গাটা লোক ছিল সাথে, আমাদেরকে ফোন করলো। আমরা দুজন ছিলাম, দাদা ছিল, আমি ছিলাম, ও আমার তো ভাই হয়, ওই নেহার আমাদের ভাই হয়। আমরা কথা বলার জন্য বলে, দাদা আগায় এসো, আমরা যাচ্ছি। মানে 5 মিনিটও হয়নি আমাদের সাথে।
ওনারা কিসে ছিল?
বাইকে ছিল।
আর কিসের সঙ্গে লেগেছে?
এখন তো আমরা বলতে মানুষ তো বলতে টলি আর ইসের সমস্যা হয়ে গেছে ডাইরেক্ট ডাইরেক্ট, এইটুকুই আমরা জানি।
তো আপনারা হাসপাতালে নিয়ে এলেন, কি বললো চিকিৎসক?
হ্যাঁ, চিকিৎসক আর কি, ডেট স্পট ডেট হয়ে গেছে, আর আমরা কি বলবো?
চিকিৎসক কি বললো? যিনি মারা গেছে তার নাম কি?
নেহা রায়, নিরঞ্জন,
কোন জায়গাটা হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা ডাউকিমারি পার হয়ে বন্ধন ব্যাংকের সামনে।
আপনার নাম?
আমার নাম দীপেন রায়।
আপনি কে হন?
আমি ও দাদা ভাই, পিসাতো ভাই, ওর মামাতো ভাই।
আর ওনার আর বাড়ি কোথায় ওনার, যিনি মারা গেছে?
কার? ওর বাড়ি হলো তোমাদের যে বামনটারি, ঠিক আছে, বামনটারি মানে সাবুর ভান্ডারিও বলে এটাকে।
আর দুর্ঘটনাটা ঘটছে কোথায়?
ঘটনাটা হচ্ছে তোমার ডাউকিমারি পার হয়ে মানে বন্ধন ব্যাংকটা আছে তো, বন্ধন ব্যাংকের মাঝখানে হয়ে গেছে।
বাড়ি যাচ্ছিল?
হ্যাঁ, বাড়ি যাচ্ছিল।
বাড়ি যাচ্ছিল। আপনার নাম?
আমার নাম।